কি অবস্থা?
ভালো।
প্রতিবেদনে কেন আসা?
আসছি কষ্ট করে প্রতিবেদন আসছে বাচ্চাটারে নিয়ে, কষ্ট আছে করছে,
খাওয়া দাওয়া করেন নাই? কি খাইছেন?
ভাত খাইছে,
একটু জোরে হয় না কথা।
ভাত খাইছে।
এই তো এবার ঠিক আছে। বাসা কোথায়?
আমার বাসা জামালপুর।
হ্যাঁ, আমি তো আপনার সাথেই কথা বলতেছি। বাসায় কে কে থাকে?
খালা থাকে আর আমি থাকি।
প্রতিবেদন আসছেন কেন?
প্রতিবেদন আসছে ভালো একটা মনের মানুষের জন্য।
তো জামাই কই?
ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হইলো কেমনে? জামাই
না, ডিভোর্স হয়েছে কেমনে, জামাই খারাপ ছিল তার জন্য ডিভোর্স হয়ে গেছে।
জামাই খারাপ না আপনি খারাপ?
আমি খারাপ হইতে যাবো কেন, জামাই খারাপ।
তো জামাই কেমনে, জামাই খারাপ হলে পরে বিয়ে করছিলেন কেমনে আর বাচ্চা হইলো কেমনে?
সেটা হয়েছে আলাদা বিষয়।
হুম
বললাম সেটা হয়েছে আলাদা বিষয়। আগে তো মানুষ ভালোই দেখায়, পরে মানুষের অপরের রূপটা তো দেখা যায় না, পরের রূপটা দেখা যায় না তো খারাপ হয়েছে।
হুম বিয়ে হয়েছিল কিভাবে?
হুম,
বিয়ে হয়েছিল কিভাবে?
বিয়ে হয়েছিল কিভাবে? বিয়ে হয়েছিল সে মনে করে আরেকজনের সাথে প্রেম করে, কিন্তু বাপ মার পছন্দের বিয়ে শাদী হয়েছিল, এটাই।
ও, বাপ মার পছন্দে বিয়ে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো বাপ মার পছন্দে বিয়ে করার পরে সংসার করছেন কতদিন?
সংসার বেশি দিন করি নাই।
কতদিন কতদিন করছিলেন?
সেটা যে আমার সাথে বিবাহ করবে তারাই বলবো না, সব কথা না, সব কথা ইউটিউবের সামনে বলা উচিত না, এটা হচ্ছে আমার পার্সোনাল বিষয়।
কে আমাদের কাছে তো বলা যায় না। তাই আর কিছু বলবেন না?
হ্যাঁ, আর কিছু বলবো এটাই যে আমার একটা বাচ্চা আছে, বাচ্চার দায়িত্ব নিয়ে যে আমার পাশে থাকবে সেরকমই একটা মানুষ দরকার। কারণ আমায় যেমন একলা জীবন চলবো, বাচ্চারা নিয়ে তো আর চলা যাবে না, তার জন্য।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? এই যে number zero one seven three four nine five zero one four five, zero one seven three four nine five zero one four five, শূন্য এক সাত তিন চার নয় পাঁচ শূন্য এক চার পাঁচ।
mobile number আছে। হুম হুম
আপনার রক্ত কি মিষ্টি? হ্যাঁ,
রক্ত মিষ্টি নাকি? আমি কি রক্ত খাইয়ে দেখছি?
এই যে মশা মশা খালি তো আপনারই দেখছে।
মশা। হুম।
আপনার এখন দর্শকদের কি বলতে চাচ্ছেন আপনি?
দর্শকদের বলতে চাইছি ভাই, কারণ বিয়ে শাদী তো মানুষের জীবনে হয়ই, কারণ বিয়ে শাদী হইলেই যে আরেক জায়গায় বিয়ে বসা যাবে না এমন কিন্তু কথা না। বিয়ে শাদী করে বিয়ে শাদী বসে আমি অনেক মনে করেন কষ্টের একটা মানুষ, এক জায়গায় কষ্ট পেয়ে আইছে যে আমার পাশে থাকবে, আমার বাচ্চাটার দায়িত্ব নিয়ে, আমরা দুইজন সেরকম করে আমার পাশে একজন থাকেন, এটাই।
আচ্ছা, তো আপনার বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার
হুম,
বাচ্চার বয়স পাঁচ বছর।
পাঁচ বছর। আপনার নাম কি?
হুম,
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম শ্যামলী।
শ্যামলী। আচ্ছা, দর্শকদের কিছু বলবেন?
হুম। দর্শকদের।